নমস্কার বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, মায়ের হাতে বানানো তেলাপিয়া মাছের রেসিপি। এটা খুবই সাধারণভাবে করা হয়েছে আর খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায়। তো দেখুন কেমন হয়।
বন্ধুরা, আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা তেলাপিয়া মাছের উপরে থাকবে। দেখতে থাকো আমি কেমন করে করছি। খুবই ইন্টারেস্টিং রেসিপি, আমার কাছে তো এটা নতুন। এবার তোমরা দেখলে বুঝতে পারবে তোমাদের কাছে নতুন কি পুরনো। তবে তোমাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা মন দিয়ে একটু দেখো প্লিজ। এই তেলাপিয়া মাছগুলো একটু একটু চিড়ে নিয়েছি। একটু ধনে গুঁড়ো আর অল্প সামান্য একটু জিরে গুঁড়ো। এইটা এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার এটা পাশে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছ ভাজার পরিমাণে সর্ষের তেল। মাছ তো ভাজবই, মাছের আগে কটা বড়ি ভেজে নিই, হ্যাঁ, মাছে দেওয়ার জন্যে। বন্ধুরা, এবার মাছগুলো আমি ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, কড়াইয়ে তেল আছে, আর অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের পরিমাণে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখন অল্প কিছু টমেটো, আবার পরেও দেবো। আর বন্ধুরা, আমরা কিন্তু আর কোনো লঙ্কা দেবো না, ঝাল ঝাল বেশি পছন্দ করি না তো। যদি ইচ্ছে হয় তোমরা আরো লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো। এবার দেখো, এর মধ্যে বাটিতে পোস্ত বাটা আছে, ওই এক থেকে দেড় চামচ পোস্ত একটু বেটে নিয়েছি। এর মধ্যে অল্প জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো। কিছু বড়ি ভেজে রেখেছিলাম, এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব।
হ্যাঁ বন্ধুরা, আর একটা জিনিস তো ভুলেই গেছি, তোমাদের বলেছিলাম না কিছু টমেটো রেখেছি পরে দেবো। এইবার এই টমেটোগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে ওই দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবার দু মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে খুললাম। দেখো টমেটোগুলোও নরম হয়ে গেছে, মাছগুলো একটু সেদ্ধ হয়ে গেছে এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে একটু নেড়ে দিলাম। এবার তোমাদের সামনে একেবারে পরিবেশন করে দেখাচ্ছি। আর বন্ধুরা, আর একটা মেসেজ আছে, যারা সর্ষে খেতে পারো না তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট রেসিপি, সবাই খেতে পারবে।
তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই খুব সাধারণ রেসিপিটি। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখা হবে আবার অন্য আরেকটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।